আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ও আচ্ছা, তোমার আম্মু আব্বু কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কিন্তু আমার আব্বু একটু অসুস্থ।
তুমি ও যেমন কি অসুস্থ একটু বলবো প্লিজ?
বলছিলাম না গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
ও এখনো কমেনি?
না, মাজার হাড্ডি একটু সমস্যা হয়েছে,
ও চিকিৎসা কি ব্যয়বহুল খরচ হচ্ছে, মানে বেশি খরচ হচ্ছে টাকা পয়সা?
খরচ হচ্ছে।
ও তোমার ভিডিও দেখে কি কেউ?
আমার হাতে একটা ফোন ছিল, সেটা আমি বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, ও বুঝতে পেরেছি। তো এখন আমাদের ভিডিও দেখে আজ পর্যন্ত তোমাকে কেউ লক করেনি?
না, এরকম মনের মানুষ পাই নাই। হয়তো মনে হয় আমার জন্য মনে হয়, মানে আমি মনে হয় কারো মনের মতন হইতে পারি নাই এখনো, এ কারণে কেউ আমাকে পছন্দ করে না।
আচ্ছা, তোমার এত সুন্দর
হয়তো আমার চেহারা খারাপ, নয়তো আমার কথা খারাপ, আর নয়তো হয় আমার চাল চলন কিছু একটা খারাপ আছে, এই কারণে কেউ আমাকে পছন্দ করে না।
তো এরকমটা তোমার মনে হচ্ছে কেন? মানে
তাহলে ভিডিও করলাম, এখনো তো কোনো ই পাইলাম না, পাত্তা পাইলাম না, মনে তো কষ্ট লাগতেই পারে যে মনে হবে না। এখন আপনি ঠিকই বুঝেন, আপনি যদি ভিডিও করেন, আপনাকে যদি কেউ নক না করে আপনি কষ্ট পাবেন না। এত পৃথিবীর এত এত মানুষ দেখে, কিন্তু কেউ আমার ই করতে চায় না, দায়িত্ব নিতে চায় না।
আচ্ছা, তোমার এত সুন্দর লোক, এত সুন্দর চেহারা, কেউ তোমাকে বিয়ে করে যদি দেশের বাইরে থাকে, তুমি কি তাকে ছেড়ে থাকতে পারবা?
ভাইয়া প্রথমত চেহারা তো আর বাদ দিব না, মন হচ্ছে সবচেয়ে বড়, ঠিক আছে। আর হ্যাঁ, সে যদি দেশের বাইরেও থাকে আমার সমস্যা নেই, যেখানেই থাক আমার সমস্যা নেই, আমি তাকে বিয়ে করব।
যাই হোক, আবার ভবিষ্যতে তাকে ঠকাবে না তো?
না না, আমার ওরকম চিন্তা ভাবনা নাই।
অন্যজনের হাত ধরে পরকে করে চলে যাওয়া?
না না, আমার ওরকম চিন্তা ভাবনা নাই, বা আমি করতেও চাই না এরকম আইজারা চিন্তা ভাবনা। এগুলা করা মহাপাপ, ঠিক আছে? যে নিজের হাজবেন্ডকে ছাইরা অন্য কারো কাছে যাওয়া, এগুলো আমি ভাবতেও পারি না, এগুলো আমি করবো না।
তাই রাইট।
হ্যাঁ, ইনশাল্লাহ সবই পড়ি।
নামাজ কালাম পড়া হয়? আর তুমি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছো?
SSC pass.
আর তোমার উচ্চতা কত ফিট?
5 ফুট 2 ইঞ্চি, 3 ইঞ্চি হবে।
5 ফিট 3 ইঞ্চি। ও যাই হোক, তুমি যে মনে মানুষ খুঁজছো, তুমি কোন বয়সের ছেলে হলে মেসোট হবে বা তুমি চাচ্ছ কি বয়সের?
বয়স কোনো ম্যাটার করে না, আসল হচ্ছে মন। আমি একটা ভালো মনের মানুষ চাই। চেহারা, টাকা পয়সা, বয়স এগুলা দিয়ে আমি কাউকে ই করতে চাই না, জাজ করতে চাই না।
বুঝতে পেরেছি।
ভালো একটা ছেলে, ভালো একটা মন হলে।
আচ্ছা, তোমার এই ভিডিও দেখে তো যেমন এই ভিডিও পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে সব দেশ থেকে দেখছে, তোমার এই ভিডিও সবাই দেখছে, তোমাকে কিভাবে পাবে? তোমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দাও।
ভাইয়া আমি ফার্স্টে বলে দিছি, বাবার পিছনে অনেক টাকা খরচ হইতাছে, ৩,৫০০ টাকা মাত্র। আমার নানা কাজ করে আমারে আইটেল ফোন আছে না, আইটেল ফোন কিনে দিছিল ৭,৫০০ টাকা দিয়া, অনেক আগের কথা। তো এই ফোনটা কিছুদিন আগে আমার বাবার জন্য ৩,৫০০ টাকা বিক্রি করছে।
এখন তোমার কাছে কোনো ফোন নেই?
না ভাইয়া,
দর্শক বন্ধু শুনতে পারলেন, ওর কোনো ফোন নেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে দুটো, এই হোয়াটসঅ্যাপ দুটো থাকবে, কেউ ভিডিও কল দেবে না, অডিও কল দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা যাই হোক, তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি?
যত ফ্যামিলি।
এমনটা কেন, যৌতুক কেন?
আল্লাহ পাক যদি কপালে রাখে যে আমার যত ফ্যামিলির সাথেই আমার জীবন আছে, জীবন কাটাতে হবে, তো হ্যাঁ আমি ওটাও পারবো। বা আমার হাজবেন্ডের যদি কেউ না থাকে তার তো আমি আছি, ঠিক আছে।
জি।
তার কেউ না থাকলে যার কেউ নাই আল্লাহ আছে, আবার আমিও আছি, ঠিক আছে।
অবশ্যই।
ওনার পাশে আমি সারা জীবন থাকবো, কিন্তু আমার ভালো লাগে আর কি যৌথ ফ্যামিলি।
আচ্ছা, তোমার এই যেমন গরিব মানুষ, তোমাকে কেউ এমন কপাল হলো অনেক ধনী পরিবারে তোমার বিয়ে হলো, তোমার কি স্বপ্ন তুমি স্বামীকে নিয়ে কোথায় হানিমুনে যাবা, ঘুরতে যাবা, এরকম কি স্বপ্ন আছে?
ভাইয়া যদি ভালোবাসাটা মন থেকে হয়, হানিমুন কিন্তু সবসময়ই হবে, ঠিক আছে।
অবশ্যই।
এই জন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না।